আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে গরম গরম মশলা দুধ চা তৈরি করে দেখাবো। সকাল সকাল এইরকম এক কাপ চা দিয়ে যদি দিনের শুরুটা হয় তাহলে মন প্রাণ সব কিছু একদম চাঙ্গা থাকে। তৈরি করার জন্য আমি প্রথমে 500 গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে আমি এবার একটু জাল করে ফুটিয়ে নেব। আমি এই দুধটা থেকে আলাদা করে আধা কাপ দুধ তুলে রেখেছি। এখন দুধটাকে ভালোভাবে জাল করে নেব। দুধটা যখন বলক চলে আসবে তখন আমি এখানে যে আধা কাপ দুধ সরিয়ে রেখেছিলাম সেই লিকুইড দুধটার সাথে আমি এখানে 3 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। দুধটা যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এই দুধটার সাথে মিশিয়ে নেওয়া গুঁড়া দুধটাকে ঢেলে দেব। এতে করে চায়ের স্বাদটা খুবই ভালো আসবে, খেতেও খুবই মজা লাগবে। গরম দুধে যদি আমি গুঁড়া দুধটা দিয়ে দিতাম তাহলে এটা দলা পেকে যেত, এজন্য আমি এটাকে আলাদা করে গুলিয়ে দিয়েছি। এবার সাথে মশলাগুলিকে অ্যাড করে দেব। এজন্য 1 ইঞ্চি পরিমাণ আদাকে কুচি করে দিয়েছি, 3টি এলাচ, 4টি লং, 2 টুকরা দারচিনি। মশলাটা দেওয়ার পর এবার 3-4 মিনিটের মতো একটু ভালোভাবে জাল করে নেব। মাঝে মাঝে যখন ভিন্ন ধরনের একটু চা খেতে ইচ্ছে করে তখন এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। একটি চামচ দিয়ে এভাবে নেড়ে নেড়ে আমি মশলাগুলোকে দুধের সাথে জাল করে নিয়েছি। এখন সাথে চিনিটা অ্যাড করে নেব। এজন্য আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। চিনিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল করে নেব। এখন সাথে চা পাতা দিয়ে দেব। আমি এখানে 4 চা চামচ চা পাতা দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যদি একটু বেশি কড়া খেতে চান তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখন চা পাতা দিয়ে দুধটাকে ভালোভাবে জাল করে নেব। আমি প্রায় 5-6 মিনিটের মতো দুধটাকে চা পাতার সাথে জাল করে নিয়েছি। চাটা হয়ে গেলে এখন আমি চুলাটা বন্ধ করে দেব। গরম গরম পরিবেশনের জন্য এখন আমি চাটাকে কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল গরম গরম মশলা চা। সকাল সকাল দিনের শুরু যদি এইরকম একটা মজার চা দিয়ে হয় তাহলে আর কি লাগে। চাইলে এইভাবে করে একবার এই রেসিপিতে ট্রাই করে দেখতে পারেন। অনেকেই অনেকভাবে তৈরি করে থাকেন।
আমি এখানে উপরে কিছুটা হরলিক্সের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। চাইলে আপনারা বাদও দিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।